পৃথিবীর কোনো মানুষ যদি আপনাকে ঠগায়, কখনো আঘাত নেবেন না, কারণ মানুষ বড় নেমু খারাপ, মানুষ বড় গাদ্দার। মনে রাখবেন, সব মানুষ পৃথিবীর একত্রিত হয়ে যদি আপনার ক্ষতি করতে চায়, কেউ আপনার ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চায়। মানুষ মানুষকে ঠগাইতে পারে, সন্তান বাবাকে ঠগাইতে পারে, বাবা সন্তানকে ঠগাইতে পারে, স্বামী তার স্ত্রীকে ঠগাইতে পারে। আল্লাহ কখনো তার বান্দাকে ঠগান না, কখনো না। আল্লাহ কখনো তার বান্দাকে ঠগান না। বরং ডাকার মতো যদি ডাকেন, আল্লাহকে বলার মতো যদি বলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দেবেন। আপনি মনে করছেন যে এত ডাকলাম আল্লাহ তো সাড়া দিচ্ছে না, কে বলছে দেয় নাই? কিছু কিছু সময় এটা আপনি বুঝতেছেন ভুল। একটা সময় ধরেন আপনি যখন আপনার বয়স সাত বছর আট বছর ছিল, পাঁচটা টাকা পাইলে মনে করতেন লাইফের এটাই সবচেয়ে সুখের মুহূর্ত, কারণ পাঁচ টাকা দিয়ে এখন একটা আইসক্রিম কিনে খাবো। কিন্তু ওই সময় যদি পাঁচ কোটি টাকা আপনারা দেওয়া হতো, পাঁচ কোটি টাকার ভর আপনি সামলাইতে পারতেন? পারতেন না। এই পাঁচ কোটি টাকা আপনি কি করবেন, তাই না? আপনি।